৮ মাস ধরে রাস্তা খোঁড়া অবস্থায় পড়ে রয়েছে। বেহাল রাস্তার কারণে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। ব্লক প্রশাসনকে বারবার জানিয়েও হয়নি সুরাহা। তাই গ্রামবাসীদের সঙ্গে নিজেই মাটি কেটে রাস্তা মেরামতের কাজে নামলেন মালদহের গাজোল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান উর্মিলা রাজবংশী। মালদহের গাজোল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ফতেপুর জলজীবন মিশন প্রকল্পে পাইপ বসানোর কাজের জন্য রাস্তা খোঁড়া হয়েছিল। সংশ্লিষ্ট পঞ্চায়েতের ফতেপুর, মির্জাপুর, রানীপুর সহ একাধিক গ্রামের মানুষ যাতায়াত করেন এই রাস্তা দিয়েই। যাতায়াত করে ছাত্রছাত্রীরাও। এর মধ্যেই শুরু হয়েছে বৃষ্টি। বর্ষায় আরও বেহাল হয়েছে রাস্তা।
আমাদের মানে সমস্ত ডিপার্টমেন্টকে জানানোর পরেও ওরা কোনো উদ্যোগ নেয়নি। এখনও পর্যন্ত সেই রাস্তা বেহাল অবস্থা পড়ে আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা গ্রামবাসীর সহযোগিতায় এবং গাজলটু গ্রাম পঞ্চায়েত প্রধান এবং সদস্য সবাই মিলে আমরা সেই রাস্তার মানে আপাতত মানুষজন চলাফেরার জন্য।
প্রশাসনিক লেভেলকে জানিয়েছি এবং বিডিওকে জানিয়েছি, ব্লক প্রশাসনকে জানিয়েছি, তারপরেও কিন্তু কোনো রকম ফল আমরা পাইনি। আমরা আবেদন করছি যাতে এই রাস্তা পুনরায়।
সংবাদ মাধ্যমে ছবি তোলার জন্য মাটি ফেলে নাটক করছেন বিজেপি পঞ্চায়েত প্রধান, কটাক্ষ তৃণমূলের।
আমাদের প্রধান সাহেব এটা দেখতে পাচ্ছি আমি, এনারা হয়ে গেছে কি টাইপের হাইলাইট হওয়ার জন্য এটা করছে, ছবি তোলার জন্য মাথায় মাটি দিয়ে দৌড়ে বেড়াচ্ছে। এটা তো পাগলের প্রলাপ ছাড়া কিছু নয়। হ্যাঁ, আমাদের যেটা মনে হয়েছে।
কোনো সময় মানুষের সঙ্গে থাকে না, কোনোদিন মানুষের কথা ভাবে না। আর ওই ঠান্ডা ঘরে বসে বসে যতগুলো পয়সা কেন্দ্র সরকার থেকে আসে তাকে কি করে ডাইভার্ট করা যায়, তার থেকে কতটা অংশ কাটমানি করা নেওয়া যায়, কতটা চুরি করা যায়, এই পরিকল্পনা তারা করেন। এবং সেই জন্যই তারা বলছেন যে আজকে বিজেপি চাইছে হচ্ছে মিডিয়ার সামনে ফুটেজ খেতে।
ফতেপুর গ্রামের রাস্তাটি দ্রুত মেরামতির আশ্বাস দিয়েছেন গাজলের বিডিও।
অতি দ্রুত এই বর্ষার সিজনের ফুল সুইং হওয়ার আগে এই রাস্তাগুলো যাতে সারিয়ে দেওয়া হয়, এই রাস্তার কথাটাও আমরা সেই মিটিংয়ে তুলব এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো যাতে দ্রুত এই রাস্তাটি সারানো।
এলাকার মানুষের অভিযোগ, বর্ষার আগে এই রাস্তা মেরামত করা না হলে দুর্দশা আরও বাড়বে। প্রশাসনকে বারবার জানানো হলেও তারা উদাসীন। মালদহ থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.